Hello বন্ধুরা, আটটা কুড়ি মতো বাজে রাত, আজকে শুক্রবার, আর আমরা যাচ্ছি একটা জায়গায় যেটা তোমরা পরের ব্লগে জানতে পারবে, আজকে নয়।
পরের ব্লগে জানবো।
তো এখন এই বাজে আটটা কুড়ি, আমাদের ট্রেন আছে প্রায় আটটা পঞ্চাশের নাগাদ, তো আধ ঘন্টা আগেই চলে এসেছি। এখন প্ল্যাটফর্মে কেউ নেই, প্ল্যাটফর্ম পুরো খালি মেলোতে। আমরা এখান থেকে যাবো ডাবলিন, ডাবলিন হিউস্টন স্টেশনে, যেখানে এগারোটায় পৌঁছাবো। ওখান থেকে বাস ট্রান্সফার করে এয়ারপোর্ট রাত বারোটায়। আর তারপর কোথায় যাচ্ছি আমরা ফ্লাইট ধরে সেটা জানতে পারবে পরের ব্লগে, কিন্তু আপাতত এই ব্লগে আমরা দেখতে পাবো ডাবলিন এয়ারপোর্টটা কেমন। আমরা এখন হিউস্টন স্টেশন ডাবলিনে, এখন সাড়ে এগারোটা বাজে, ট্রেন এগারোটায় আসার কথা ছিল, পনেরো মিনিট লেট ছিল। আর এখন আমরা এখান থেকে ডাবলিন এক্সপ্রেস করে এখান থেকে এয়ারপোর্ট ট্রান্সফারে যাব, আমাদের টার্মিনাল টুতে আছে।
বাস ধরবো। হ্যাঁ,
তো এই তো ডাবলিন এক্সপ্রেসে যে এখানে সামনে দাঁড়িয়ে আছে, আমরা এটাতেই যাব। তো এয়ারপোর্ট পৌঁছে দেখা হচ্ছে। আমরা পৌঁছে গেছি ডাবলিন এয়ারপোর্ট টার্মিনাল টুতে। তো হিউস্টন স্টেশন থেকে আধ ঘন্টা লাগলো বাসে করে। তো এই বাইরেটা এরকম। তো এখানে দুটো টার্মিনাল আছে, টার্মিনাল ওয়ান আর টার্মিনাল টু। হেঁটে পাঁচ মিনিটই লাগে, খুব একটা একটা একটার সঙ্গে বেশি দূর নেই। এর আগে আমরা টার্মিনাল ওয়ানে গেছিলাম, টার্মিনাল টুতে এই প্রথম।
আর এখন বারোটা মতো বাজে, তো আমরা ভেতরে যাচ্ছি। আর আমাদের যদিও কাল সকালবেলায় ফ্লাইট আছে, তো চলুন আপনারা দেখা যা আছে ভেতরে দেখাবো।
তো এই যেখানে ডিপার্চার, আমরা এই ঢুকছি এখানে। তো আমাদেরকে নাম্বার দেখতে হবে, এদিকে নাম্বারটা দেখে নিই।
তার লেখা ছিল যে check in days twenty nine to fifty six, তো এদিকে আছে twenty nine to fifty six. এখনও বোধহয় খোলেনি, কারণ কি আমাদের ফ্লাইট আছে সকাল ছটা পঞ্চাশে, আর তো আড়াই ঘন্টা বা তিন ঘন্টা আগে খুলবে। এদিকে লিফট আছে ওপরে যাওয়ার।
হ্যাঁ, এখান থেকে বোধহয় দেখতে পাবো, তাই না?
তো এই যে ডিপার্চার গেট ওপরে, ওপরে।
Is fógra slándála é seo. Bí cinnte go bhfuil do chuid bagáiste leat i gcónaí.
এখনো
Bainfear bagáiste nach bhfuil duine ina mbun agus féadfar é a scrios.
তো আমাদের এখানে একটু বোধহয় ওয়েট করতে হবে যতক্ষণ এগুলো খোলে
This is a
হ্যাঁ,
করে।
security announcement.
সমস্ত এগুলোই বন্ধ আছে এখন।
Please ensure your baggage is with you at all times.
হ্যাঁ,
Unattended baggage will be removed and may be destroyed.
তো এখানে এই মেশিনগুলো আছে, এখানে এই আছে যে tag and drop your bag here. তো আমরা এখানেই ট্যাগ করে এখানেই ড্রপ করে দিতে পারি আমাদের ব্যাগ। এই যে এখানে আছে যে এখানে বোর্ডিং পাস স্ক্যান করতে হবে, আর এই যে পাসপোর্ট স্ক্যান করতে হবে। তাহলে কি হবে, এখান থেকে একটা ট্যাগ বেরোবে, ওই ট্যাগটা লাগাতে হবে। এখানে বোর্ডিং পাস পেরিয়ে করতে হবে। আর এখানে বোধহয় ব্যাগগুলো রাখতে হবে। এটা কোনো হয়তো ওয়েট ফেট নেওয়ার সিস্টেম আছে যে হয়তো ওয়েট দেখাবে, এ করবে।
এটা বোধহয় সেলফ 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 চেক ইন বোধহয়।
হ্যাঁ, এগুলো সব সেলফ চেক ইন ইয়ে করে।
তো আমরা সামনের দিকে যাবো নাকি?
তো আমরা এবার যাই দেখি যদি কোনো খাবারের দোকান ফোকান থাকে, মনে হয় না থাকবে, এখানে তো সব বন্ধ হয়ে যায়। তো একটু ঘুরে দেখি কি আছে না আছে।
হুম।
আমরা এসেছি প্রথম ফ্লোরে, আর এটা হচ্ছে অ্যারাইভেল, ডিপার্চারটা এর উপরে। তো আমরা তো নিচে ব্যাগ ড্রপ করে বোর্ডিং পাস নিয়ে তারপর উপরে যাব। আর এই অ্যারাইভেল এখানে কয়েকটা খাবারের এ আছে, পাপা জনস আছে, এদিকে কি বার্গার ফার্গার আছে। এখানে অনেক লোকেরা বসে আছে, কিন্তু খাবার দোকান সবই বন্ধ। আমরা একটু গিয়ে দেখি আর কি কি আছে দোকান আছে।
রাতের দিকে বোধহয় জেনারেলি ফ্লাইট অপারেশন বন্ধ থাকে, তো তার ফলে বোধহয় বেশিরভাগ দোকানপত্র বন্ধ। সামনে একটা আবার আছে স্পার, খোলা আছে যদিও।
হ্যাঁ, এখানে খোলা আছে, স্ন্যাক্স ট্যাক্স পাওয়া যাবে। কিছু নেবে কিছু?
তো আমরা ডিপার্চারে যাব।
আম আমরা বাড়ি থেকে চিকেন প্যাটিস বানিয়ে নিয়ে এসেছি, তো ওটা একটু পরে খাবো। আর এখানে বসার জায়গা আছে আছে এখানে একটা আছে best view in Dublin bar none.
তো এর আগে টার্মিনাল ওয়ানে গেছি, টার্মিনাল টুতে এই প্রথম। আর টার্মিনাল টুটা টার্মিনাল ওয়ানের চেয়ে অনেক বড়, আর ওয়ানের চেয়ে একটু উন্নত মনে হচ্ছে দেখে। তো ওইদিকে গিয়ে দেখি কি আছে। আচ্ছা, এটা হচ্ছে এক্সিট। এদিকে ট্যাক্সি ফ্যাক্সির ইয়ে আছে, বাস শাটেল, কার পার্ক এসব আছে।
কোন দিকে যাবো?
এটা উপরে যাওয়ার, এটা ওটা তো এক্সিট।
তো আমরা এইদিকে যাবো, সামনে কি আছে?
হ্যাঁ, আমরা ওখানেই দেখি কি আছে না আছে, একটা জায়গায় বসতে হবে।
এই সামনে যাওয়ার রাস্তাটা সুন্দর।
হ্যাঁ, তো আমরা এখানে কোথাও একটা বসবো এখন। তিন সাড়ে তিন ঘন্টা বসা, তারপর যখন খুলবে নিচে ডেস্ক তখন যাব। আর সাড়ে তিনটে মতো বাজে। আমরা তো তিন সাড়ে তিন ঘন্টা ধরে অপেক্ষাই করছিলাম, একটু একটু ঘুমো ঘুমো পাচ্ছিল। তো আমাদের পেছনে এই এখানে এটা পে খুলেছে এখন চেক ইন। তো আমরা এই পাসপোর্ট নিয়ে এখন গিয়ে চেক ইন করাবো, এ করাবো, তারপর ওপরে যে যাবো যেখানে ডিপার্চার আছে ওখানে সিকিউরিটি চেক হবে, তারপর ভেতরে গিয়ে আবার বসা ছটা পঞ্চাশ অবধি।
চেক ইন করবো, করো। চোদ্দ কেজি হচ্ছে না?
হুম
Degree.
Follow the on-screen instructions. Do not remove the stickers.
Okay, tag attached. Please proceed to bag drop. আমরা ব্যাগ ওখানে ট্যাগ বের করে এ করে জমা ড্রপ করে দিয়েছি। এখন আমরা সিকিউরিটি গেটে ডিপার্চারে হবে। তো এই যে সামনে এখানে সিকিউরিটি গেট আছে ওইদিকে, তো এখন বেশি লাইন নেই, আমরা চলে যাব। আর ওই যে নিচ থেকে আমরা এলাম ওখান থেকে, তারপর অ্যারাইভাল, আর এই যে হচ্ছে ডিপার্চার। আমাদের সিকিউরিটি চেক হয়ে গেছে, এখন আমরা ভেতরে ঢুকে পড়েছি। এখন ডিপার্চার গেটের কাছে যাব। তো এখানে দেখে নিলাম আমাদের গেট নাম্বার চারশো ছয়, আর এখান থেকে যেতে ছ মিনিট লাগবে। আর এখানে ভেতরে বেশ দোকান ফোকান আছে, যদিও বেশিরভাগ দোকান বন্ধই এখন, বোধহয় চারটে ফাটটের দিকে খোলে।
তো ওখানে গিয়ে দেখাবো,
তো এই ভেতরটা একটু ঘুরবো এখন আপাতত, ভেতরে ঘুরে দেখে দিই কি কী সব দোকান ফোকান আছে। আর এখানে তো আমাদের কিছুই দেখেনি, না পাসপোর্ট চেক করলো, না ভিসা চেক করলো যেখানে যাবো যে আছে কি না, খালি ফ্লাইট টিকিটটা ছিল ওটাই স্ক্যান করলো আর দেখলো, ব্যাস। হয়তো যখন বোর্ডিং করবো তখন হয়তো চেক করবে, আর ওখানে তো দেখবেই।
দেখতে পার।
তো সিস্টেম এখানে খুব সিম্পল, আমাদের ওখানকার মতো না যে সব জায়গায় সব কিছু যেমন চেক করবে করবে। সিকিউরিটি খুব তাড়াতাড়ি হয়ে গেল, কিছুই না ওরকম কোনো হাতে নিয়ে দাঁড়ায় না যে এরকম করে স্ক্যান করবে, জাস্ট একটা জায়গায় দাঁড়াতে হয় আর হয়ে যায়, অটোমেটিক স্ক্যান হয়ে যায়। তো আমরা গেট চেক করলাম, গেট চারশো ছয় নয় চারশো সাত, কিন্তু গেটগুলো সব ওই দিকে পেছন দিকে, কিন্তু তার আগে এইদিকেই আছো। তো এটা হচ্ছে জেমিসন, তো এটা এখানকার মদের ইয়ে, এখানকার brand Irish whisky.
Irish whisky
আর এদিকে আছে হচ্ছে এই যে ডাবলিন এয়ারপোর্ট ডিউটি ফ্রি, যদি এখন বন্ধ আছে।
ক্রিসমাসের মতো দারুণ লাগছে,
আর এদিকে এরকম করে সাজিয়ে রাখা আছে জেমিসনের সব হুইস্কির এগুলো।
বা দারুণ লাগে ছবি, দারুণ দারুণ।
ওদিকে একটা স্টারবাক্স আছে, স্টারবাক্সটা খোলাই আছে। তো কিছু খাবে নাকি স্টারবাক্স থেকে? আচ্ছা, এখানে একটা কিচেন অ্যান্ড বার আছে the fellow বলে। তো সব গেট ওইদিকে আছে, আমাদেরকে ওই দিকটা যেতে হবে। আর এদিকে ওপরে খাবারের আছে, ওই যে ওইদিকে ওপরে বার্গার কিং আছে, আরও খাবারের সব কিছু আছে।
এদিকে কি আছে?
এখানে একটা কিচেন অ্যান্ড বার আছে ওই the fellow.
ভালো। এটা কি আছে? এটা বুটস না? এটা হেলথ বুটস হচ্ছে এখানকার কসমেটিক্স ব্র্যান্ড, তাই তো?
Yeah, but it wasn't just here, you know. Remember the dog with the mask on?
কি সুন্দর লাগছে না ক্রিসমাস ট্রিটা? ওয়াও।
তো এইদিকে গেটগুলো ডিফারেন্ট ডিরেকশনে হয়ে গেছে।
সামনে আমরা এইদিকে যাব, এইদিকে যাব,
তো আমাদের তো চারশো সাত, তো চারশো সাত হচ্ছে এই দিকটা। এই তো চারশো সাতে আমরা চলে এসেছি সামনেই, কিন্তু এখানে আমরা একটু জল ভরে নেবো।
ওই দিকটা যাই, এদিকটা থেকে স্টার্ট হবে।
তো বোর্ডিং বোধহয় শুরু হবে ছটা ফটা থেকে, কারণ ছটা পঁচিশে বোর্ডিং গেট বন্ধ হয়। আর এখন তো সবে চারটে বাজে, তো আমাদের বোধহয় অপেক্ষা করতে হবে অনেকক্ষণই।
সামনের দিকটা বসি।
তো আমরা এখন এখানে ওয়েট করব।
এইদিকে বাইরে আছে, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না এখন, অন্ধকার বলে।
ওই যে একটা দেখা যাচ্ছে দূরে,
এখন পৌনে সাতটা বাজে সকাল, আর আমরা ফ্লাইটে উঠে গেছি। ফ্লাইট বোধ হয় একটু লেট আছে, কারণ ছ পাঁচ মিনিট পরেই ছাড়ার কথা, আর মনে হচ্ছে না এখন ছাড়বে, কারণ এখনও অনেক লোকেরা উঠছে।
লেট আছে।
আর এটাই, এখন আমরা কোথায় যাচ্ছি সেটা জানতে পারবে পরের ভ্লগে। বাইরে একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখন। এখনো সকালের এ ফোটেনি রোদ।
এই যে আমরা যে যাচ্ছি সেটা হচ্ছে এয়ার লিঙ্গাস, যেটা Ireland এর নিজস্ব ইয়ে,
সাইন এখানকার ফ্লাওয়ার।
হ্যাঁ নিজস্ব এয়ারলাইন Ireland এর।
হ্যাঁ।
আমাদের ফ্লাইট ছেড়ে দিয়েছে। আমরা কোথায় যাচ্ছি তার ক্লু কিন্তু video র মধ্যেই রয়েছে। আপনারা কমেন্টে জানান দেখি কোথায় যাচ্ছি। আজ এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ব্লগে। video টা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর subscribe করবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।